আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সিলেটকে চায়ের রাজ্য বলা হয়, কারণ এখানেই মূলত চা উৎপাদন করা হয়। সিলেট শহরের খুব কাছে অবস্থিত সবুজে ঘেরা আনন্দিত সুন্দর মালনীছড়া চা বাগান। মালনীছড়া চা বাগান বাংলাদেশের তথা উপমহাদেশের বৃহত্তম ও সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকে চায়ের গোড়া উৎপন্ন, যা এখন ইতিহাসের ঐতিহ্যের অংশ। প্রায় 2500 একর ভূমি সত্তর সীমানায় উঁচু নিচু টিলার পর টিলা ভরা চা বাগানটি। চা বাগানটির সবুজের মায়ায় প্রতিদিন জড়ো হচ্ছে দেশি বিদেশি হাজার হাজার পর্যটক। সিলেটের কুয়ারপাড় থেকে একটা সিএনজি আমরা রিজার্ভ করে নিলাম 170 টাকা দিয়ে, আমাদেরকে নামিয়ে দিবে লাক্কাতুরা চা বাগানে। আমার সাথে আমার কাজিন আছে। তো লাক্কাতুরা চা বাগান থেকে হচ্ছে আমরা মালনীছড়া চা বাগানে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আমরা আছি হচ্ছে লাক্কাচূড়া চা বাগানে। আমার সাথে হচ্ছে আমার কাজিন আছে তামিম। তো এখানে আমরা একটা গাইড নিছি হচ্ছে এই আঙ্কেলকে।
হ্যাঁ, আমার নাম মিন্টু দাস।
আঙ্কেল আপনার নাম কি জানি? মিন্টু দাস। আঙ্কেল হচ্ছে হিন্দু। তো এখানে আসলে আপনারা গাইড পেয়ে যাবেন, অবশ্যই গাইড নিয়ে নেবেন সাথে। ওনারা চা বকশিসে কিছু টাকা আপনাদের দিয়ে দিলে হবে। গাইড নিয়ে হলে সব কিছু সুন্দরভাবে এই আঙ্কেল আর কি ঘুরে দেখাবে।
গাইড নিয়ে গেলে সম্পূর্ণটা দেখতে হবে আপনারা সবই। হ্যাঁ, আপনারা তো রাস্তাঘাট চিনেন।
ওনাকে পেয়ে যাবেন, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো তামিম কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
তো আমি বেসিক্যালি হচ্ছে ওদের বাসায় ঘুরতে আসছি সিলেটে। তো কুয়ারপাড় থেকে আসছি আমি এখন। তো আঙ্কেল আপনি কতদিন যাবৎ মানে এখানে আছেন?
ওই যে পানি, আমার এখানে জন্ম।
জন্ম এখানে না সিলেটেই?
হ্যাঁ, সিলেটে।
মানে এই কাজই করেন আপনি, মানে গাইডের সিস্টেম কাজই করেন না,
আমরা এই কাজে জি জি, আমরা এই বাগানের লোক, বাগানের শ্রমিক।
বাগানে দেখাশোনা করেন?
বাগানে আমরা শ্রমিক।
ওকে,
আমাদের মা বোনরা, মহিলারা চা পাতা তুলে।
বুঝতে পারছি। বিকেলে অনেকে হচ্ছে এখানে খেলাধুলা করতেছে, এই যে ফুটবল খেলতেছে।
আমাদের ওখানে ফ্রেশ চা পাতা ফ্যাক্টরি থেকে নিয়ে আসে।
এই যে হচ্ছে চা গাছে হচ্ছে পানি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ওই সামনে থেকে তুলবো, আসো ওই সামনে লাগবে।
এখানে চা খেতে পারেন আপনারা, দোকান আছে অনেক।
1958 সালে এই বাগানটা উদ্বোধন করেছে।
প্রথমে মালনীছড়া চা বাগান।
জি, মালনীছড়া চা বাগান প্রথম বাগান সিলেটের মাঝে।
ওকে, ধন্যবাদ। তো আমরা হচ্ছে এখন রাবার বাগানে উঠতেছি। এই আঙ্কেল হচ্ছে আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে। এই ঘরবাড়িগুলোকে আপনাদের যারা এখানে করে কাজ করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যারা হচ্ছে চা বাগানে কাজ করে তাদের হচ্ছে এই ঘরবাড়িগুলোতে থাকে।
চা বাগান
এই যে নিচেও কিছু ঘরবাড়ি দেখতে পাচ্ছেন।
এরা সরকার, এরা সরকার
এই যে রাবার দেখতে পাচ্ছেন, চাচা আঙ্কেল হচ্ছে উঠাচ্ছে। একটু বের করে দেখান, বেরোবো নাকি? বেরিয়েছে। কাটা কোন সময়গুলো?
খুব ভোরে কাটে,
ভোরে কাটে একদম 6টার দিকে।
6টার দিকে, সকাল 6টার দিকে কাটে আর 10টার দিকে নিয়ে যায়।
মানে গাছ কাটলে রাবার বেরোবো।
হ্যাঁ, এই যে কাটা এইভাবে পড়ে, এটা ভাবে ভর্তি হলে এই নেওয়া যায়।
হুম হুম, ও বুঝতে পারছি।
তো আমরা কিন্তু অনেক উপরে আছি, রাবার বাগান উঠছিলাম পাহাড়ে আর কি। ওই সাইডে অনেক বড় বড় পাহাড় আছে। তো আমরা এখন নেমে যাব দিক দিয়ে। তো এই দোকানগুলোতে হচ্ছে আপনার অরিজিনাল যে চা পাতাগুলো সেগুলো পেয়ে যাবেন, 250 টাকা হাফ কিলো মেবি চায়। তো আপনার একটু দরদাম করে নিতে পারেন। তো এখানে যে চা বিক্রি করে, আপনারা চাও খেতে পারেন। তো এভরিওয়ান, আমরা হচ্ছে এই আঙ্কেলকে নিয়ে হচ্ছে পুরো চা বাগানটা ঘুরলাম। তো আপনারা আসলে অবশ্যই আঙ্কেলের সাথে গাইড হিসেবে নিতে পারেন। আপনার নামটা কি আঙ্কেল?
টু
মিন্টু আঙ্কেল। তো ওনাকে আপনারা ওই লাক্কাচূড়া চা বাগানের ওখানে 0 পয়েন্টে আসলেই, ইসলামিক গেটে আসলে আপনারা ওনাদেরকে পেয়ে যাবেন।
ওই ইসলামে গেট আইলে পাবা।
অবশ্যই ওনাকে নিয়ে নেবেন আপনারা গাইড হিসেবে।